আছি সিলেটের দক্ষিণ সুরমার লাউয়াই জামে মসজিদে এবং লাউয়াই জামে মসজিদে এই মুহূর্তে পবিত্র জুম্মার নামাজ আদায় করেছেন Sylhet ৩ আসনের বালাগঞ্জ, দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জ আসনে যিনি এমপি প্রার্থী হয়েছেন সিলেটের এবং উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামিক স্কলার আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহের সুযোগ্য সন্তান মাওলানা মুসলেউদ্দিন রাজু, যিনি এবার রিকশা মার্কায় তিনি এই ৩ আসনে খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হিসেবে তিনি এবং যে ১১ দলীয় জোটের প্রার্থী হিসেবে তিনি এখানে নির্বাচন করছেন এবং পাশাপাশি আজকে এখানে তিনি গণসংযোগ করছেন। তিনি, আপনারা জানেন যে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেটির নিজে সহসভাপতি, জামিয়া গহরপুর মাদ্রাসার মুহতামিম, হাইয়াতুল উলইলা লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের সদস্য, বাংলাদেশ খেলাফত মজলিসের উপদেষ্টা এবং এই মুহূর্তে তিনি এই Sylhet ৩ আসনে বলা চলে আলোচনায় এবং যে চ্যালেঞ্জ, যে নির্বাচনী যে চ্যালেঞ্জ, সেই নির্বাচনী মাঠে এখন তিনি অবতীর্ণ হয়েছেন। সেই চ্যালেঞ্জে কি তিনি জয়ী হবেন? সিলেটের দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জে তিনি কি চমক দেখাবেন, সেটা এখন একটা বড় প্রশ্ন। আজকে দক্ষিণ সুরমার লাওয়াই সবার সাথে কুশল বিনিময় করছেন এবং যে নির্বাচনী ঐক্য হয়েছে, সেই ঐক্যের প্রার্থী। আজকে লাওয়াই জামে মসজিদ ছাড়াও তিনি লাওয়াই, মখন দোকান, গোপশহর, নয়াবাজার, হাজরাই, কামাল বাজার, এছাড়াও বিভিন্ন মাহফিল ও জরুরি মিটিংয়ে অংশ নেবেন। আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে এই নির্বাচনী আসনে শেষ মুহূর্তে কি ঘটবে। রিক্সা, তাদের প্রতীক হচ্ছে রিক্সা, জানেন আপনারা। চলো একসাথে গড়ি বাংলাদেশ।
11 দলীয়, তার কিসে লেখা আছে আপনারা দেখুন, 11 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত রিকশা মার্কার প্রার্থী মাওলানা মুসলেহ উদ্দিন রাজু। আগেই বলেছি, তিনি আমাদের সিলেটের একজন প্রখ্যাত আলেম বুজুর্গ আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহের সুযোগ্য সন্তান এবং তিনি নিজেও একজন বিভিন্ন এই দ্বীন ও ইসলামের খেদমতে তিনি বিভিন্ন জি। আমরা যাও, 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 যাও। যা। আমরা জানি আপনি খুব ব্যস্ত সময়, অনেক বড় একটা চ্যালেঞ্জ।
একটা মিনিট পরে, না, না, একটা মিনিট পরে মানুষ রইছে, তারা লগে।
আচ্ছা, জাস্ট 1 মিনিটে আপনার যে এই যে গণসংযোগ চলের, কিরকম মানুষের সাড়া পাইরা, সবটা মিলাইয়া যদি আপনি একটু কইতা আমরা সিলেটবাসীর উদ্দেশ্যে।
আসলে আমি তো একবারে নতুন এখানো, তো আমি মূলত আসলে নাগরিকবৃন্দরে নক করার কথা আছিল। নাগরিকবৃন্দ যেভাবে নক করা, আমার ফোনটা ডেড হয়ে গেছে নকর কারণে, মানে এত বেশি ইয়ে। তো এটা আমি অভিভূত যে মানুষ এত বেশি পছন্দ করে, মানুষ আসলে ইনসাফ চায়, মানুষ সাম্যর ইয়ে চায়, মানুষের বৈষম্যর বিরুদ্ধে মাততে চায়। এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন চূড়ান্ত একটা শান্তির বাংলাদেশ গড়তে চায়। এটা আমার কাছে মনে হয়েছে যে আমি যেটা আশা করছিলাম তার চেয়ে অনেক গুণ বেশি আমি ইয়ে পাইলাম। বিশেষ করে আমি গণসংযোগে গেলে চার টং দোকানদার বেচারা 1000 মানুষের চা খাওয়াইতে চায়, মানে এটা এক বছর ইয়ে করিতে চায়, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। তো আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আপনার আল্লাহর শুকরিয়া তো অবশ্যই, আপনার আব্বার তো একটা বড় একটা এটার মাঝে।
এটা আসলে আমার বাবাই সবসময় গ্রামও থাকতা এবং তাইন আমরার যে গাঁওটা এটা দ্বীপর লাখান আছিল, তাইন এখানো ব্রিজ কালভার্ট তাইন নিজে নির্মাণের চেষ্টা করতা এবং ছাত্রদের দিয়ে কাজ করতা এবং সবসময় কেউ আমরার বাড়িত মেহমান গেলে আব্বাই নিজ হাতে চার কাপটা পর্যন্ত দিতা আনিয়া, কারণ আমরা দিতে অনেক সময় বেশ কম অই গেলে এটা অনেক বেয়াদবি অই যেত, এর লাগি তাইন নিজে কেউ গেলে খেদমত করতা এবং সবসময় এটা করতা। আমি মনে করি যে তান এই সেবার কারণে, এটা আমার কিছু নাই, তাইন যে মানুষের সেবা করছইন, ও মানুষের সেবাটারে স্মরণ করিয়া তারা এটা কররা।
একটু যদি আপনি যদি আল্লাহর হুকুমে যদি নির্বাচিত হইন, তাইলে আপনি এই তিন উপজেলারে লইয়া আপনার কিতা পরিকল্পনা আছে? সংক্ষেপে একটু যদি কইতেন।
শহরতলির একটা এলাকা হিসাবে যেভাবে দৃষ্টিনন্দন, আধুনিক, নান্দনিক হওয়ার কথা আছিল এবং বিশেষ করে Sylhet শহরের প্রবেশদ্বার এই আসন, এই আসনটা যেভাবে একটা আধুনিক মডেল আসন হওয়া দরকার আছিল, এই হিসাবে এটা খুব অনুন্নত। আমি মনে করি যে এখানে যে প্রাকৃতিক সম্পদ আছে, অনেক নিয়ামত আল্লায় আমরারে দিয়া দিছইন, হাওর, চা বাগান সহ অনেক কিছু আমরার এখানে আছে। এটা যদি কাজে লাগাইতাম পারি আমরা, আমরা মনে করি একটা উন্নত আধুনিক মডেল একটা আসন হইব, যেখানেও পর্যটকরা আওয়ার আশা করি। আজকে আমরা বিভিন্ন দেশো যাই, নদীর তীরের শহরো যাই, কিন্তু আমরা ইটারে যে বিদেশ বানাইল যাইব, ইটার একটা আমরা যুবক অকল বিদেশমুখী, শান্তি এবং নিরাপত্তা নাই। আমরা যদি এখানে নিরাপদ নগরী করতাম পারি, আমি মনে করি বিদেশিরা, এমনকি দেশিরা তো বিদেশ যাইতেও নাই, বিদেশিরা এখানেও অবকাশ যাপনের লাগি আইবা, আমি আশা করছি।
লাস্ট একটা ছোট্ট জিনিস, পাড়াইচক যে আমরা যে ইনো একটা আবর্জনার একটা স্তূপ আছে।
আসলে একটা কথা আছে যে আবর্জনাই সম্পদ। আবর্জনা থাকি অনেক কিছু উৎপাদন করা যায়। এটা যদি সঠিক আমরা প্রসেসিং ব্যবস্থাপনা করতাম পারি, তাইলে এটা আমরার লাগি একটা সম্পদে পরিণত হইব। জি, thank you. আপনার ভিউ, আমি ব্যক্তিগতভাবে মঞ্জু ভাইর ভিউগুলো আমি দেখি, আপনার এইটার আমিও একজন সাপোর্টার এবং ভক্ত, এবং বিশেষ করে সিলেটি ভাষায়, সিলেটি ভাষারে যে প্রেজেন্ট করা যেটা, এই প্রেজেন্টটা আমি খুব সাপোর্ট করি এবং এটার আমি স্যালুট জানাই। এটা খুব দরকার যে আজকে সিলেটি ভাষাটা আসলে আমরার একটা হৃদয়ের ভাষা, এই ভাষায় এই চ্যানেলটা চলে, এর লাগি সব কলা কৌশলী, ক্যামেরাম্যান সবরে অভিনন্দন জানাই। আর সকলরে দোয়া চাইরাম, সকলে দোয়া করতা যে আগামী দিনের বাংলাদেশ যেন ইনসাফের বাংলাদেশ হয়, আর কোনো মার বুক যেন খালি না হয়, আমরা ওটা চাইরাম।
Thank you so much Raju ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা মুসলেউদ্দিন, মাওলানা মুসলেউদ্দিন রাজু রিক্সা মার্কায়। আপনারা জানেন যে এই Sylhet 3, দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জর এমপি প্রার্থী হিসেবে এখন তাইন মানুষের ঘরে ঘরে যাইরা, মসজিদ সহ বিভিন্ন উপাসনালয়, ধর্মীয় উপাসনালয় সব জায়গাত আসলে এই মুহূর্তে তাইন এবং তান অনুসারীরা এবং এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু সিলেটর 3 আসন মুসলেউদ্দিন রাজু। আমরা এই মুহূর্তে
সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, কউক্কা সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরার এই মুসলেউদ্দিন রাজু ভাই সহ 11 দলীয় জোটর কর্মসূচি হইল এই দেশে সন্ত্রাস মুক্ত একটা দেশ হইতো, ঠিক কিনা? চাঁদাবাজ মুক্ত একটা দেশ হইতো, ইনসাফের একটা দেশ হইতো। এবং আমরার পররাষ্ট্রনীতি, অর্থনীতি আমরার দেশভিত্তিক হইতো। একটা স্লোগান আছে, দিল্লি না ঢাকা, আপনারা কিতা কইন? যারা ভারতর তাবেদারি করে, তারার কাছ থাকি জুলাই আন্দোলন আছিল, তারার কাছ থাকি মুক্তি পাওয়া, ঠিক কিনা কইন? এবং আইজ পর্যন্ত এই জুলাই আন্দোলনে যারা শহীদ হইয়া এই দেশটারে স্বাধীন করছিলা, এরার উপরে হামলা, নির্যাতন চলের। এই নির্যাতন বন্ধ হইতো না, না? বন্ধ হইতে হইলে 11 দলীয় ঐক্য জোটর আলিম উলামা অকলর যে প্রার্থী মুসলেউদ্দিন রাজু ভাইরে আমরা জয়ী করতাম ইনশাআল্লাহ।
আমরা ইনো ইনশাআল্লাহ কইয়া থাকলে অইতো নায়, আমরা এখন থাকি সবাই রাজু ভাই অইয়া, সবাই নিজর পক্ষ থাকি রাজু ভাই অইয়া 24 ঘন্টা আমরা কাজ করতাম, ঠিক কিনা? ঘরে ঘরে মা বোনদের কাছে, আজকে আমরার মা বোনরাও লাঞ্ছিত, ঠিক কিনা? বিরোধী দলর এরা হতভম্ব অই গেছে, এরা ধৈর্য হারা অইয়া আমরার মা বোনদের উপর আজকে হামলা চালাইছে। এই চাঁদাবাজ, হামলাবাজ, এরার হাত থাকি এই দেশকে আমরা মুক্ত করতাম। আল্লাহ আমরারে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমরার উদ্দেশ্যে সাব্বির ভাই একটা, আমরার প্রার্থী মুসলিউদ্দিন রাজু ভাই দুইটা কথা কইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানছেন যে আগামী নির্বাচন, 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থাকি আপনারার কাছে দোয়া চাইরাম, আপনারার সহযোগিতা চাইরাম। আর একটা বিষয় আপনারার কাছে জানাইতাম চাইরাম যে মানুষ চকলেট চায় ছোটবেলায়, আর বেশি বয়স হয়ে গেলে তখন চকলেট চায়। তো আমরার প্রতিদ্বন্দ্বী ভাই মুরব্বী বয়োজ্যেষ্ঠ সম্মানিত তাইন, আমি তানরে অনেক সম্মান করি বয়সর কারণে, এটা আমরা শিখছি পারিবারিকভাবে। তো আল্লাহর ওয়াস্তে বিশেষ করে আমার সম্পর্কে মিথ্যা অনেক জিনিস, ব্যক্তিগত আক্রমণ, এটা আসলে বয়সের কারণে হইতে পারে, কারণ মানুষ শিশু হয়ে যায়। আমি দোয়া করি, আমি দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের পরিপূর্ণ সুস্থতা দান করেন, এটা দোয়া করি। আর আমরা একটা এখানে মানুষের মতামত নিতাম আইছি, এখানে আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধ, সম্মানবোধ যেন বজায় থাকে। বিশেষ করে আমার সম্পর্কে বেশ কিছু মিথ্যা তথ্য দেওয়া অর, তো এটা আসলে খুবই দুঃখজনক। একজন মুরব্বীর কাছ থেকে আমরা কাছে স্নেহ আশা করি, আমরা একটা মায়া আশা করি। তো এই বিষয়টা আসলে আপনাদের সামনে আইছে, তো আমি আপনাদের কাছে জানাইয়া রাখলাম, আমি তার সুস্থতার লাগি দোয়া করি, বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সম্মান করি। তো বিশেষ করে আগামী 12 তারিখ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মসজিদ মাদ্রাসাত যারা থাকইন, আমরা জানি বাংলাদেশো সব সময় এই সময় আইলে ওয়াজ মাহফিল হয়, কোরআনর তাফসীর হয়। আমরা এই কোরআনের আওয়াজরে ইনশাআল্লাহ Sylhet 3 থাকি সংসদ পর্যন্ত পৌঁছাইব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমাদের যে সমস্ত ভাইদের ত্যাগ এবং কুরবানি, বিশেষ করে গত 17 বছর যারা শাহাদত বরণ করেছেন, জীবন দিয়েছেন এই বাংলার সবুজ চত্বরে কোরআনী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য, আমরা সেই সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন এবং আগামী 12 তারিখ যেন এদেশের শান্তি এবং মুক্তির দিন হয়, পরিপূর্ণ চাঁদাবাজ মুক্ত এই আসন যেন হয়। পুরা বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে পরিষ্কার মেসেজ দিতে চায়, time is over, আপনাদের দিন শেষ। সকলকে মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশ এবং দশের জন্য কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা শুনছিলাম জনাব মুসলেউদ্দিন রাজু, তিনি মাওলানা মুসলেউদ্দিন রাজু তার বক্তব্য তুলে ধরছিলেন এবং এই মুহূর্তে তিনি গণসংযোগ করছেন দক্ষিণ সুরমার লাওয়াই। এবং যে কথা বলছিলাম, তার যে আব্বা হুজুর, যিনি তার পিতা, তিনি সিলেটের তথা বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম ছিলেন এবং বলা হয়ে থাকে যে তিনি সিলেটের যে দ্বীন ও ইসলামের খেদমতে যারা কাজ করেছেন তাদের মধ্যে একজন অন্যতম কিংবদন্তি তুল্য একজন ইসলামী ব্যক্তিত্ব। সেই আল্লামা গহরপুরীর ছেলে, আল্লামা নূর উদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহির ছেলে, সুযোগ্য সন্তান মাওলানা মুসলেউদ্দিন রাজু, তিনি Sylhet 3 আসনে দক্ষিণ সুরমা, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা, বালাগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জের এই তিনটি উপজেলা নিয়ে গঠিত যে আসন, সেই Sylhet 3 আসনে রিকশা মার্কায় 10 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস, বর্তমানে যেটি 11 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা, হ্যাঁ?
ইনশাআল্লাহ, আগামী 12 ফেব্রুয়ারি এদেশের আপামর জনতা, বৃদ্ধ, যুবক, আবাল যারা আছে, যারা ভোট দেওয়ার বিবেক আছে, তারা ইনশাআল্লাহ মুসলেউদ্দিন রাজু ভাইকে রিক্সা প্রতীকে ভোট দিবে। দুর্নীতি বিরোধী, চাঁদাবাজ বিরোধী, দখল বিরোধী, খেয়াঘাট, নৌকাঘাট, বাজারঘাট, এই যে ঈদের বাজার, ইনশাআল্লাহ মুসলেউদ্দিন রাজু যদি Sylhet 3 আসনে এমপি হইতে পারেন, এই সব চাঁদাবাজের বিরুদ্ধে থাকবেন। উনি কিন্তু হক এবং ন্যায়ের পক্ষে থাকবেন। উনি বাবার থেকে শিখছেন কিভাবে ন্যায়ের পক্ষে থাকা লাগে, উনি বাবা থেকে শিখছেন কিভাবে গরিব মানুষের সাথে ব্যবহার করা লাগে, উনি বাবা থেকে শিখছেন কিভাবে দিনমজুর মানুষের পাশে দাঁড়ানো লাগে, উনি বাবা থেকে শিখছেন কিভাবে এতিম অসহায়দের লালন পালন করা লাগে, উনি বাবা থেকে শিখছেন কিভাবে দেশের মানুষের যে জরুরতের প্রেক্ষাপটে এগিয়ে যাওয়া লাগে। এবং ওনার একটা প্ল্যান আছে, উনি কয়েকটা দেশ সফর করছেন, উনি প্ল্যান আছে যে কিভাবে Sylhet 3, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এবং দক্ষিণ সুরমা, এগুলো একটা মডেল, একটা এমপি হিসাবে, এরিয়া হিসেবে গঠন করা যায়, ওনার একটা পরিকল্পনা আছে। আপনারা দোয়া করবেন, বিশেষ করে আমাদের মা বোনেরা, আপনারা এই শাবান মাসে ওনার জন্য রোজা রাখে, খতমে কোরআন পড়ে, আপনারা দোয়া করেন আপনাদের জন্য যেন একজন ন্যায়পরায়ণ মানুষ, যিনি কারোর কাছে কোনো কিছু চায় না, ওনার কিছু চাওয়া পাওয়ার নাই, উনি একটা আন্তরিকতা আছে, এবং ইনশাআল্লাহ প্রতি এমপিতে বছর কমপক্ষে 50 কোটি টাকা সংসদ থেকে দেওয়া হয়, বাজেটে দেওয়া হয়। যদি উনি বিরোধী দলীয় থাকেন, এরপরেও প্রত্যেক এমপির জন্য বরাদ্দ থাকে বছর 50 কোটি টাকা। ইনশাআল্লাহ আমরা জানি মুসলেহ উদ্দিন রাজু ভাই, যেহেতু ওনার সাথে আমরা চলি, ওনার সাথে থাকি, 50 টাকাও হেরফের হবে না। জনগণের জন্য যা আসছে তা জনগণের কাজে লাগবে, এই আশা রাখি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আর বেশি কিছু কইরাম না। আমরার যে Sylhet 3 আসনের প্রার্থী, 11 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী
আমরা যারা গাড়ি আইছি, আমরা হকল গাড়ির সামনে যাই।
আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরী রহমতুল্লাহ সুযোগ্য সন্তান মাওলানা মুসলেহ উদ্দিন রাজু আজকে এই তান গণসংযোগ চলমান আছে। আজকে এরই ধারাবাহিকতায় তাইন লাউয়াই এলাকার একটা ঐতিহ্যবাহী এলাকা লাউয়াই জামে মসজিদো পবিত্র জুম্মার নামাজ আদায় করিয়া আজকে এই এলাকার তাইন গণসংযোগ করবা। পরবর্তী মখন দোকান, কামাল বাজার, গোপশহর সহ আরো বিভিন্ন এলাকার তাইন আজকে তান নির্বাচনী প্রচারণা চালাইয়া যাইবা। এবং এই আসনও কওয়া যায় এই মুহূর্তে আলোচিত নাম মাওলানা মুসলেহ উদ্দিন রাজু। আপনারা জানেন যে এই আসনো Sylhet 3 আসনের বিএনপি মনোনীত প্রার্থী আছইন এম এ মালিক সাব। যদি এর আগে জামাতের প্রার্থী হিসেবে আছলা মাওলানা লুকমান আহমদ, পরবর্তী পর্যায়ে শেষ মুহূর্তের চমক হিসাবে 11 দলীয় প্রার্থী হিসেবে এই আসনও নির্বাচনী গণসংযোগ, চূড়ান্ত প্রার্থী হিসেবে আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরীর সুযোগ্য সন্তান মাওলানা মুসলেহ উদ্দিন রাজু পাইছইন নমিনেশন এবং এরপর থাকি তাইন এখন প্রত্যেকটা জায়গাত অলিতে গলিতে, মসজিদ মাদ্রাসায়, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে, সামাজিক সব মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে তাইন যাইরা, তান মেসেজটা পৌঁছাইরা। সব ভালা থাকুকা, ভালা কাজে সাপোর্ট করুকা। আসসালামু আলাইকুম। তবে এই আসসালামু আলাইকুম।